সন্ময়বাবু, আবারও যে কথাটা বলছি, মানে আমি যখন এই খবর ব্রেক করছিলাম তখন আমাকে অনেক, আমি নাম বলছি না, অনেকে টেলিফোন করছিলেন এবং টেলিফোন করে বলছিলেন তুমি খবরটা তো দেখাচ্ছ, বেল রিজেক্ট হয়েছে বা ফাঁসি হয়তো হলেও হতে পারে,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
কিন্তু সত্যি কি হবে? অনেক নেতা তো বেরিয়ে যাচ্ছেন। আমি আবারও এখানে বসে একটা জিনিস উপলব্ধি করলাম যে সত্যি মানে অনেকের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ক্রাইম করে তারা বেরিয়ে যাচ্ছে এবং এটা তাদের গণতান্ত্রিক অধিকার বেল পাওয়া। কিন্তু তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাইস পোস্টিং নিয়ে আমি আরেকবার শোনানোর চেষ্টা করব আপনার বক্তব্যের আগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাইস পোস্টিং নিয়ে যে ডিফেন্সে, সন্দীপ ঘোষের ডিফেন্সে যে প্রতিক্রিয়াটা ছিল, একবার দর্শককে আরেকবার মনে করাবো, একবার শুনি।
আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
সন্ময়বাবু, এই সন্দীপ ঘোষ, মানে আমি কোনোটা কোনো কেসকে ছোট করছি না, কিন্তু এই সন্দীপ ঘোষ ফিনান্সিয়াল ফ্রড করেনি, এই সন্দীপ ঘোষ বালি, গরু, ইট, সুরকি এই সমস্ত পাচারের সাথে যুক্ত না, মিড ডে মিলের ডিম চুরি করেনি। এই সন্দীপ ঘোষ লার্জার কনস্পিরেসি করেছে একজন অন ডিউটি মেডিকেল অফিসারকে ধর্ষণ এবং খুনের, যার যাওয়ার কথা ফাঁসির মঞ্চে, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠা পাঠাচ্ছিলেন ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে প্রাইস পোস্টিং দিয়ে। মানে তৃণমূল কংগ্রেসের ডিফেন্সেরও একটা লেভেল থাকা উচিত। মানে মমতা বন্দ্যোপাধ্যায় ডিফেন্সটা কাদের কাদের করছিলেন?
ময়ূখ, একটা কথা বলি পরিষ্কার, সেটা হচ্ছে আক্তার আলী বলছে বলে যে ভদ্রলোক ডেপুটি সুপার সম্ভবত ছিলেন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, তিনি ভিজিলেন্স কমিশন, অ্যান্টি করাপশন মঞ্চ, স্বাস্থ্য ভবন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে অভিযোগপত্রগুলো ডিটেলসটা জমা দিয়েছিলেন। পরবর্তীকালে সিবিআই ইনভেস্টিগেট করতে গিয়ে দেখে দেখলো যে বেলেঘাটার বাড়িতে, সন্দীপ ঘোষের বাড়িতে সমস্ত তথ্য নথি জমা হয়ে রয়েছে, অর্থাৎ অরিজিনাল কপিগুলো। এটা ভাবতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্য ভবনে যে কপিগুলো জমা দেওয়া হয়েছিল সেই কপিগুলো সন্দীপ ঘোষের বাড়ি থেকে পাওয়া গেল। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা উচিত ছিল করাপশন ব্রাঞ্চকে দিয়ে বা সিআইডিকে দিয়ে তদন্ত করানো, সেটা আলটিমেটলি সন্দীপ ঘোষের জিমায় দিয়েছিল। এখানেই তো লুকিয়ে রয়েছে সন্দীপ ঘোষের পাওয়ারটা। আর এই পাওয়ারটা আমরা অনেকেই বুঝতে পারিনি প্রথম দিকে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বললেন বাচ্চাগুলোর, ওর ও বললো ওর বাড়িতে বাচ্চাগুলো আছে, ঠিকই স্বাভাবিক, আমি অস্বীকার করবো না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী সারা রাজ্যে জল পড়লে পাতা নড়লে খবর পেয়ে যান তিনি, তিনি গত কয়েক বছর ধরে সন্দীপ ঘোষের এই দুষ্কর্মের জামানার একটি শব্দ, একটি খবরও তিনি পাননি, বিশ্বাস করি না। তিনি পেয়েছেন, তিনি পেয়েছিলেন, তিনি জানতেন, নিশ্চয়ই কোনো একটা ভেস্টেড ইন্টারেস্ট জড়িত ছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী একটা শব্দ আমি আরেকবার কোট করবো এখানে, যেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে ষোলোই আগস্ট ধর্মতলায় দাঁড়িয়ে মহিলাদের মিটিংয়ে দাঁড়িয়ে বলেছেন, আমি রাত দুটো পর্যন্ত বসে থেকে প্রত্যেকটা বিষয় আমি মনিটরিং করেছিলাম। এইটা মনে রাখতে হবে এবং এটা অস্বীকার করলে চলবে না। মর্গের মধ্যে ভিডিও করা হয়েছে, সেটা অস্পষ্ট। এর রাজ্য সরকার, কলকাতা পুলিশের তরফ থেকে যে চার ঘন্টার ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে সিবিআইকে, তার মধ্যে সাতাশ মিনিট পাওয়া গেছে, বাকিটা টেকনিক্যাল গ্লিচ। আমরা কোনোদিন জন্মে শুনিনি যে এই ধরনের টেকনিক্যাল গ্লিচ এ ধরনের ভাইটাল কেসের ক্ষেত্রেও হয়। অর্থাৎ পরতে পরতে প্রত্যেকটা কেসে রয়েছে, লুকিয়ে রয়েছে যে রহস্য, যেটাকে চাপার চেষ্টা হয়েছে। কুড়ি মিনিটে সুরতহাল রিপোর্ট, এখানে ডাক্তারবাবু ডাক্তার সুবর্ণ গোস্বামী আছেন, তিনি হয়তো আরও ভালো বলবেন। যেটা এক ঘন্টা লাগে সেটা কুড়ি মিনিট কেন? ওয়াই? কিসের জন্য ইনকমপ্লিট সুরতহাল রিপোর্ট? সেখানকার পানিহাটির বিধায়ক এবং কাউন্সিলরদের লাগিয়ে দ্রুত বডি পোস্টমর্টম, দ্রুত বডি দাহ করা, সেটাও তো আরেকটা পরিষ্কারভাবে ব্যাপার মানে লুকিয়ে রয়েছে। সিসিটিভি থেকে শুরু করে প্রত্যেকটা পর্বে পর্বে তথ্যগুলোকে গোপন করা হয়েছে, লোপাট করা হয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সবটা জানেন। আমি আবার বলছি, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী is involved. আমি বলছি না যে খুনের ব্যাপারে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ইনভলভড এই কারণে তথ্য লোপাট, এভিডেন্স লোপাটের ক্ষেত্রে অবশ্যই লার্জার কনস্পিরেসি যুক্ত এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যমন্ত্রীর টেলিফোনটা নিয়ে নেওয়া দরকার, কাকে কাকে কি কি নির্দেশ তিনি দিয়েছিলেন, এইটাতেই স্পষ্ট হয়ে যাবে।
মানে আপনি বলছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী লার্জার কনস্পিরেসিতেও ইনভলভ হলেও হতে পারেন। বেশ
সন্দীপ ঘোষকে কবার ফোন করেছিলেন।
বেশ, আমি আমি সন্ময় আপনাকে একটু থামাচ্ছি, আমি একটু থামাচ্ছি আপনাকে। সুবর্ণ গোস্বামীর কাছে এই প্রাথমিক প্রথম আমার দুটো ধাপ দুটো ধাপ আজকের এই এই জবাব চাই বাংলাতে। প্রাথমিক ধাপে সুবর্ণবাবুর আমি প্রতিক্রিয়া নেওয়ার জন্য উৎসুক। সুবর্ণ গোস্বামী, একটা সময় সুবর্ণ গোস্বামীরা বড় বড় প্রেস স্টেটমেন্ট দিতেন, কেউ মার খেলে, ডাক্তার সহকর্মী বা সহযোদ্ধারা মার খেলে, বা পেশেন্ট পার্টি ঝামেলা করলে, বা ডাক্তারদের হয়তো কোথাও অ্যাট্যাক করা হয়েছে, কুৎসিতভাবে আমাদের বাঙালিদের এমনভাবে আমরা মানে ছোটবেলা থেকে দেখেছি, বাবা তোমাকে ডাক্তার হতে হবে বা ডাক্তারবাবুদের কিছু বলো না। সুবর্ণ গোস্বামী কীরকম লাগছে আমি জানি না, লাস্ট কবে আমি শুনেছি আমার সাংবাদিক জীবনে ভারতবর্ষের কোথাও একজন ডাক্তার, তাকে বেল রিজেক্ট করা হচ্ছে, তার সে কাস্টাডিতে রয়েছে রেপ এবং মার্ডার কেসে, এবং সেই ডাক্তারের বেল রিজেক্ট করা হচ্ছে এই গ্রাউন্ডে যে তার যে অফেন্সেসগুলো আছে সেটা যদি প্রমাণিত হয় সেটা ক্যাপিটাল পানিশমেন্ট, অর্থাৎ ফাঁসি হতে পারে। লজ্জা লাগছে, রাগ হচ্ছে, মাথা হেট হচ্ছে ডাক্তার হিসেবে। সন্দীপ ঘোষের এই খবরে আপনার প্রতিক্রিয়া বাংলার মানুষ জানতে চায়। সুবর্ণ গোস্বামী।
দেখুন, আমাদের লজ্জার বিষয়টা হচ্ছে যে আমাদের প্রথমে মনে হয়েছিল যে যেহেতু আরজিকরের প্রাক্তনী হিসাবে, একজন চিকিৎসক হিসাবে এটা বোধহয় আমাদের কাছে লজ্জার বিষয়, কিন্তু এটা আমরা চিকিৎসকরা, বাংলার চিকিৎসকরা স্বাধীনতার পরে এত বড় একটা গণ আন্দোলন, ঐতিহাসিক ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে পেরেছি এবং আমরাই প্রথম এই সন্দীপ ঘোষদের যা যা ক্রিয়াকলাপ সেটাকে সামনে তুলে ধরেছি, অন্য কাউকে এসে তুলে ধরতে হয়নি। ফলে আমরা গর্ববোধ করি যে অন্তত বাংলার মানুষের কাছে এই সন্দীপ ঘোষ যারা এবং হচ্ছে যে এদের যারা বাহিনী, সন্দীপ ঘোষ হচ্ছে পিরামিডের মাঝের অংশ, তার উপরে মাথা আছে আর নিচের দিকে হাত পা আছে, তাদের প্রত্যেকের কীর্তিকলাপ আমরা যে ফাঁস করে দিয়ে এই রকম একটা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে পেরেছি। আমরা আমাদের চিকিৎসক বলে তারা তাদেরকে কাউকে আড়াল করা নয়, বরং তাদের কীর্তিকলাপ ফাঁস করে দিয়ে তাদের চরমতম শাস্তি চেয়েছি এবং হচ্ছে সেই শাস্তি চেয়ে আজকেও আমরা পঞ্চাশ দিনেও রাস্তায় আছি এবং আগামী দিনেও থাকবো। এই আন্দোলনের শিরোভাগে একদম পুরোভাগে থাকছি। এটা হচ্ছে যে আমরা আমাদের পেশার প্রতি গর্ব আমাদের বাড়িয়ে দিয়েছে। আমাদের লজ্জা, সন্দীপ ঘোষের মতো ব্ল্যাক শিপ, একজন দুজন ব্ল্যাক শিপ প্রত্যেক পেশাতে হয়তো থাকতে পারে, কিন্তু তার জন্য আমাদের লজ্জা পাবার কিছু নেই বলেই আমরা মনে করছি। এবং সন্দীপ ঘোষ এবং হচ্ছে যে সন্দীপ ঘোষের যারা সাঙাত বাহিনী যারা রয়েছে, তার যারা সাঁকড়ে, তার উপরে এবং তার নিচে যারা রয়েছে, তারা আসলে চিকিৎসক নয়। চিকিৎসক মানে মাত্র একটা এমবিবিএস পাশ করলে, একটা রেজিস্ট্রেশন নিলে, নামের আগে ডাক্তার লিখলেই চিকিৎসক হয়ে যান না।